有人。
এই ভাই, এই ভাই, একটা বেড়ি আছে না?
হ্যাঁ
এই ভাই, একটা বেড়ি আছে, বেড়ি রকম গেছে দেখছুন না?
ওগলে আইছে দরিয়া।
হকলাইনটা ধরে আছে ভাই, বেড়ি বেড়ি মোবাইল লইছে ভাই, দুইটা মোবাইল দুই লাখ টাকা দামের।
হ্যাঁ হ্যাঁ, ইন্দো দরিয়া আইছে, দেখুন না।
এন্ডে এন্ডে আছে, এন্ডে আছে। ওই হ্যাঁ, আরে কি
কেন জানে ভাই, দেখলাম তো কেউ দেখছি না তো আমি।
এই তো আইছে।
আছে শুন না? আরে মে কর দেখছুন না, এন্ডে আছে।
আসলে কে কারবার কি কয় না কয়।
এ ভাই, এ ভাই, এন্ডে আছে ভাই, এ ভাই, ভাই বেড়ি আছে ভাই এন্ডে।
আরে না, আরে ভাই, আমি দেখলাম লিখে।
আরে লোহা তো আইছে তো কোনো দেখ ভালো যা, লোহা তো আইছে তো কোনো
আরে ভাই কইতে শুন, এন্ডে মোবাইল লইছে
আরে
দেখ।
বেড়ি না।
বেড়া, ইন্দো ঘাস কাটতেছি, ইন্দো কেউ যাইতে দেখছি না।
ভাই কি করছিস বেড়া? হ্যাঁ কইতে শুন বেড়ি।
আরে লোহা রাখছে কোনো না, কই যাচ্ছে না দেখ।
ওই আরে ভাই এন্ডে তুই আছে বেড়ি, আমি নগদ দেখছি বুরকা ভরা কালা বুরকা আছে এরকম এরকম কালার।
আরে ভাই, আমি নিজ মাথায় ঘাস কাটতেছি, কিন্তু যাইতে কেউ দেখছি না তো আমি।
ওই বেড়া কি করবি? আমি কথা কথা বাড়ি মেরে মারি কো
আরে আগে মিশে দেখ, লোহা তো দিছে তো কোনো।
এ ভাই, কে বাড়ি করবেন?
মেলে লাগে তো আগে
কে বাড়ি বের দরকার তো
আর কস্তা কিয়া
তুই এন্ডে আছে বেড়ি তুই দেখছিস না?
বাড়ি মারি তো গেলি কেন আমাকে?
কস্তা কিয়া হগলে তো বেড়ি মোবাইল লয়ে আইছে
আমার বাড়ি মারি তো গেলি না।
ওই দাদা একটা বেড়ি বেড়ি এন্ডে তুই দেখছিস না?
তেরা কস্তা কিয়া।
বেড়ি দেখছিস না? বাড়ি মেরে মেরে তোমার।
করো পরে মার, আগে আগে মোবাইল বের কর।
কে তুই বাড়ি মারি করতে?
ওই এন্ডে বেড়ি আছে, তুমি কথা কো কই আই কইতেছিস কো তো
আরে খারাপ, আগে মোবাইল বের কর বেটা, হেলে মরে মারিয়া।
বেড়ি না ভালো মোবাইল করতে পারবেন না।
আরে লোহা তো
ওই মোবাইল মোবাইল করতে পার আগে বেড়ি না পার।
ওই জায়গা করতেছেন তো জায়গা। ওই বেটা জানতে ভাগবো ভাগবো মোবাইল কেন?
আরে বেটা, আমি আমি আরে দৌড় রাখি নালে এটা দৌড় মারবো।
কেমন লাগছে? আর হারুন, আরে আমি গাছ কাটলাম, আমি মোবাইল দিবি বাবা বাবা, আমি আর কামা কামা
দেখ দেখ, আরে বেটা খারাপ, ও ঘাস কাটবে তাহলে মোবাইল দিল।
এ বেড়াই বেড়ি না এন্ডে আছে, বেড়িটা কি মিলাই দেব?
দেখ
ওই বেড়াই বেড়ি মিলাই দেব, বেড়ি কুমা গেছে।
রাস্তা গরম হয়ে গেল। ওই জানতে করতেছি, জানতে
ওই এ বেড়াই,
এ বেটা, এ শক্তিতে আছে কি দেখ, কাছে দে, কাছে
ঠিক আছে, যাও আমি আমি
ওই বেড়া কোথায় কো বেড়ি কো বেড়ি কুমা গেছে কো কো বেড়ি কুমা
কাছে দে।
এই যে যন্ত্রণা, আমি আর আমি কইতে কারতে কমি না।
গেছে, বেড়ি কুমা গেছে। ওই কো কইতেছে বেড়ি কুমা গেছে কো। ওই বেড়ি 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 কুমা গেছে কো।
লোহা তো আছে তো কোনো দেখছেন
ও কাছে দিন আমি মানে ক্যা
এন্ট্রি কি মানে ওই তুই এক শুল দেব তাতে না বাইরে আম তোরা হন।
কাছে পরে।
গাছও কাটবার দিতেন না, আমি তো কেউ দেখছি না।
আরে বেটা হুন, আগে মোবাইল দে, আর নাহলে বেটা বের করে দে, পরে তোর কাছে দেব।
মোবাইল করতে দেবে না, মোবাইল করতে দেবে না, মোবাইল করতে দেবে না।
ওই বেড় ওই ওই মোবাইল বেড়ি বেড়ি
এই বড় মোবাইল করতে দেবে না।
তে বেড়ি কই?
বালা পাগলা
রে বাহর আগে বেড়ি
তে বেড়ি কই গেছে? এ বেটা বেড়ি কই গেছে?
পাগলা
হ্যাঁ বেড়ি গেছে কই?
শালা গেছে
বড় গেছে কই কি পাগলা।
হ্যাঁ বেড়ি কই গেছে? বেড়ি গেছে।
কুমা গেছে।
আল্লাহ জানে কার মুখ দেখে আমি গোয়ালে ঘুমাতে উঠলাম।
ওই কো কইতেছে কো
এই বড়, ভাই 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 ভাই,
আরে কারণ মারিস না, আগে আগে মারিস না। আর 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 কথা বলতে দেখ গেল।
ওই তুই বুঝলে নাকি হিটনা দিতাম তোরে।
হ্যাঁ বেটা, এই বালা মালা কইতাছে, ভালো লাগে না?
ও ওই কো দা আগে দিতে দা তোর খাতা।
হ্যাঁ দিবে না, দিতে না।
ভাই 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 ভাই, আরে গাছ
এই এই কেডা? এই ওই বেড়ি তো বেড়ি, হ্যাঁ ওই এই তো বেড়ি, এটা এই তো বেড়ি।
হ্যাঁ এই শুননি ঘরে শুননি রে, শুননি ঘরে শুন।
এই ধর
ওই ধর ধর, ওই ধর ওই ধর, ওই ধর, ওই ধর, ওই বদমাশ, তুই তো নিতে পারবি তোর মানে তোর তোর খাতা মাতে এ বাদ
আরে ভাই, আমি জানি না তো। ভাই ভাই, আরে ভাই, আরে আরে ভাই, আমি আরে মোবাইল মোবাইল মোবাইল
আরে ম্যাডাম মোবাইল ওহন মোবাইল পরে আগে করলে নাকি তোর খাসার তলে
তোর ওই
আরে ভাই এই মোবাইল আপনার মোবাইল
আমি কইলে নাকি, আমি কইলে নাকি আরে
তোর কাছে আরে ভাই আমি ভাই
শেষ করে
হ্যাঁ শেষ করে
কি যাতে না জানে
বেশি বেশি
No, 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 no.
আর বাইরে বাইরে দিয়ে দেবে।
<laughs>
আরে কি কোন
আমরা লাগে
বান্দর আমি আমরা লাগে
লাড়ি লাড়ি কে খবর ও ও এমনি মাথা মুথা নষ্ট করে আমার শেষ। আজকে খবর আছে দে দে পুরো শেষ করে হারাম দাদা বাইরে না, এটা তো কত সহ্য করে কিবা আশ্চর্য কথা হয় না।
হ্যাঁ আমার কি মনে হয় বাহাদুরি বাহাদুরি আমার লাগে শয়তানি।
হারাম দাদা কি রে ও তো ব্লাউডে কি আর কুইরা খাই এদের কাছে দেখি দিয়া মইয়া দিন তো এটা কি রে বান্ধা না কেডা খাই হয়েছে তো একটা কোনটা রে
আল্লাহ দেখ লড়তাছে না মনে হচ্ছে কি জানো শান্ত পাই না।
কথা কই করো পানি ভালো ধরায়
শেষ
মনে করছ ওখানে উঠে না কেডা শেষ হয়ে যাবো তো। হ্যাঁ আমরা লোকে শয়তানি করে। হ্যাঁ আমরা লোকে শয়তানি করে।
আরে কি কি কি
আরে বেড়া একটা দেশি একটা দিছি পুরা দেশি বেড়া। হ্যাঁ বেড়া বাইরে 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 বেড়া তুই বেড়া হকলে আইছিস বেড়া বাইরে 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 বাইরে
ওইটা কি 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 বলছো কি দিছো
হকলে বেড়া এই দেখলা
কি এটা আমাকে দু
এই আরে এটা তো এটা
আমি আমি কি না তুই আসলে না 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 আমি আসলাম না।
আমি তো কইতাছ আধা কথা কো।
ও আমি
লোক লাগে।
ওরে আল্লাহ রে, মুড়ে না কে একটা ডাক্তার দেওয়ার লোক নেই। কত কইলাম লাগাই ভাই, একটা মানুষ আইলো না আমার। আল্লাহ আল্লাহ কাম মরণ লাগে, আল্লাহ আল্লাহ ধান বান্না লাগে।
ওই ওই ওই
ভাই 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 আমি জানি না ভাই ভাই
ওই কি আমি ছাগল দিতেছ কে? আর দাম দাও।
ছাগল না লিয়ে
ভাই ভাই আমি জানি না, সত্যি জানি না।
আমরা তো দুইজনে বই রইলাম, তোর কি রাখল নাই?
আরে ভাই
আমরা যেন বই রইলাম, তোর কি রাখল নাই? ছাগলটা দুইজনে খাওয়াইতেছে।
ভাই আমি তো নতুন ভাই আইতাছি, আমি ছাগল দেখছি না ভাই, আমি লইছি না ভাই।
তোর সাহসটা কথা নি, সাহসটা কথা নি।
ভাই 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 আমি জানি না ভাই, ভাই আমি জানি না ভাই, ভাই আমার যাবে আমি ভাই দোষী না, আপনি ছাগল ভাই বিশ্বাস করুন ভাই।
কত সাহস আর তুই বলে ধরতে পেরেছিস ছাগল? ভাই কত করতো না।
ভাই ভাই ভাই
ভাই ভাই খাও।
ভাই একটু টাকা দিন, আমি কিছু জানি না ভাই। এমনি ডাক্তার দেওয়ার একটা লোক নাই। আগ একটা সময় এমনি চলে যাবে।
কিরে এই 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 এদিকে সর, এদিকে সর, এই এদিকে সর, এদিকে সর তুই।
ভাই না দিদিরা
আমরা তো ছাগল দিতে না।
আপনারা ছাগল গাড়ি করে শিখা
এদিকে সর তুই। ওই তুই ছাগলটা ভরে নিতে গাবো।
ভাই। না ভাই আমি বলছি না ভাই, একটা বিশ্বাস করুন ভাই।
ও খারা দেখে না
ভাই না ভাই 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 ভাই
কত
ছাগল চুরি
ভাই আপনি বিশ্বাস করুন, আমি নিচ্ছি না ভাই। ভাই আমার গাড়ি নিকুলি করে দিন ভাই, ভাই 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 নিন না ভাই।
ছাগল কি
ভাই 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 ভাই
আমি তোমার কথা
আচ্ছা পারতাম না ভাই
দেখ তালা কত বড় সাহস।
আমি।
মামা দিয়া বল।
এ ভাই আমি কিচ্ছু জানি না ভাই, ভাই আমার দেখা
কেন জানে কেন জানে উঠছে ছাগল এখন উঠছে।
আপনার একটা পিছিয়ে আসলেন ভাই, আপনার একটা পিছিয়ে আসলেন
আপনি তো ভাবে খেলতাছি মোবাইল রাখছি
আমরা না খারে থাকে বেগা।
ভাই।
এই যে দেখ দেখ, ছাগলের খুঁটনে দিতেছি। আচ্ছা খাম ছাগল তো তুই ধরাস,
ওহান করি
ভাই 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 ঠিক আছে ভাই, ঠিক আছে।
এরকম আছে। ছাগল তুই ধরাস খবর আছে। আচ্ছা
এর বেকল মানে
ওই ওই ওয়ালা যেমনটা লাগে সেটা কেমন লাগে। এই যে সব, এই যে সব তুই
ভাই কি
ছাগল আবার লইছে।
এই যে সব তুই। আরে কত নাকি তুই ছাগল এলো খুঁটনে ছাগল তো তুই কেন আমি ধরে আনতেছি।
ভাই আমি নিছি না ভাই,
এটা ধরো ধরো তুমি এটা ধরো সারা ধরো তুমি ধরো।
আপনার একটা পিছিয়ে আসলেন ভাই, আমি নিছি ভাই। ভাই ভাই
তুই কি মনে হচ্ছে?
ভাই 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 ভাই
হুম? আয় ধরে আছিস আমাকে বান্ধা।
ভাই কি না ভাই বান্ধব না ভাই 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 আমি ভাই ভাই
বান্ধ রে।
ভাই ভাই আমার কথা আমি কথা শুনুন ভাই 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 শুনুন শুনুন বান্ধব না ভাই, আমি এলাকার নতুন না ভাই, মাফ করে দেন ভাই, আমার মানি ভাই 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 শুনুন শুনুন, আপনি তো আছেন তাই ভাই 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 ও ভাই আচ্ছা আচ্ছা তাতেও আমার ড্রাইভার দিন আছে
বান্ধ। সাহস তো কত তুই ছাগল তুমি কে বান্ধা না মালিক তো হুন আমি যেটা যা চাই আমি তা দিবে, যা চাই তা দিবে। হেলা গাড়ি এক বস্তা ধান
এক বস্তা ধান রেখে যাও তোমাদের কান্দে রাখো।
এক বছর যান ভাই, এটা আচ্ছা আচ্ছা বাবা বাবা ভাই, সব বাবা আমার কাছে দে।
এটা বুঝি না হলে কিন্তু আবার
এক বস্তা ধান তোরা কেন নামাবি?
নেন ভাই, আচ্ছা ভাই ভাই নেন
মামা
নামা।
এটা দে, নেন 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 ভাই ভাই আমার দেবে আমি আর ইন্দা আইতাম না ভাই, এই
তোমারটা দে।
দে না ভাই নো মই সেদিন সব করবি।
জীবন আইতাম ভাই ভাই নেন ভাই
আদা আদা।
ভাই মাফ করে দেন, আমার দেবে দেন
এই, যা।
আমি আমি আর আইতাম না ভাই।
কামড় লাগে।
ভাইকে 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 দে।